নমস্কার, Munmuner Ghorowa Ranna-তে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। গাজরের হালুয়া তো আমরা বানিয়েই থাকি, তবে একবার গাজর দিয়ে রেসিপিটা বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হয় এর। তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, খুব বেশি ঘিয়েরও প্রয়োজন হয় না। খুব অল্প সময়ে চটজলদি তৈরি হয়ে যায়। একবার বানালে বাড়ির সবাই বারবার বানাতে বলবে, আর আপনি বারবার বানিয়েও নেবেন, কেন কি তৈরি করতে খুব বেশি সময় লাগে না। যারা স্বাস্থ্য সচেতন, জিম যান, তাদের জন্য এটা একটা খুব ভালো অপশান, কারণ তৈরি করতে খুব বেশি ঘিয়ের প্রয়োজন হয় না। দুর্দান্ত স্বাদের গাজরের রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। এখন বাজারে খুব সুন্দর লাল লাল গাজর পাওয়া যাচ্ছে, তবে এরকম পাতলা পাতলা গাজরগুলো নেবেন, যার টেস্ট আর গুণ অনেক ভালো হয়। গাজরগুলো আমি এভাবে ছাড়িয়ে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। আমি এখানে 4টে গাজর নিয়েছি, সামনের দিকটা পেছন দিকটা এভাবে ছাড়িয়ে নেবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো গাজর নিয়ে নেবেন, তবে এতে গাজরও খুব বেশি লাগে না তৈরি করতে। গ্রেটারের মধ্যে যেটা বড় দিক সেই দিকটা দিয়ে এটা গ্রেট করে নেবো, তাহলে গাজরের টেক্সচারটা খুব ভালো থাকবে। সমস্ত গাজরগুলো এভাবে গ্রেট করে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসাবো। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি 2 চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটকে রোস্ট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই নিতে পারেন। আমি এখানে আলমন্ড, কাজু, আখরোট আর পেস্তা নিয়েছি। আপনারা চাইলে ঘি না দিয়ে ড্রাই রোস্টও করে নিতে পারেন। একটু রোস্ট করে নিলে ড্রাই ফ্রুটসগুলো একটু ক্রাঞ্চি হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে। আর যেহেতু ঘিয়ে রোস্ট করলে যখন মুখে পড়বে তখন ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে, তাই একটু ঘিয়ে রোস্ট করেছি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন। রোস্ট করে এগুলো তুলে নিলাম। ওর মধ্যেই আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এটা আমার ঘরের তৈরি ঘি, আপনারা বাজারের ঘিও নিতে পারেন। গাজর যেগুলো রেখেছিলাম ক্রাশ করে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা একটু গাজরগুলো একটু সতে করে নেব। গ্রেট করে রাখা গাজরগুলো একটু সতে করে নেব। এখানে 1 লিটারের দুধকে ফুল ফ্যাট দুধ আছে, ফুল ক্রিম দুধ আছে, এটা আমি ঘন করে রেখেছি, জাল দিয়ে ঘন করে রেখেছি, ভিডিওটা যাতে লম্বা না হয়ে যায় সেই জন্য আগের থেকে আমি দুধটাকে জাল দিয়ে ঘন করে রেখেছি। ঘন করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দেব। দুধটার মধ্যে মোটা সর পড়েছিল। আপনারা চাইলে দুধটা ঘন করার জন্য, ইনস্ট্যান্ট ঘন করার জন্য 4 থেকে 5 চামচের মতো মিল্ক পাউডারও দিতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো ফোটাবো এটা। তার আগে আমি একটু মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 থেকে 2 পিঞ্চের মতো নুন দিলাম। এরপরে ঢাকা দিয়ে দেব।
ঢাকা খুলে সাইডে যে সর জমেছিল সেগুলো আস্তে আস্তে এভাবে মিশিয়ে দিলাম দুধের মধ্যে। গাজরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে দুধের মধ্যে, দুধটাও ঘন হয়ে যাবে আরও। আবারও ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ঢাকা খুলে নিলাম। এখানে 8 থেকে 10 চামচের মতো কনডেন্স মিল্ক দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা কনডেন্স মিল্কের বদলে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা একটু একটু মিডিয়ামে রেখেছি। ঢাকা দিয়ে দিলাম লোতে করে, ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখেছিলাম। 1 মিনিট পর ঢাকা খুলে নিলাম। সাইডে দেখুন সর জমে আছে, আস্তে করে করে সরগুলো এভাবে ছাড়িয়ে নিয়ে দুধের মধ্যে মিশিয়ে নেব। মিষ্টির দোকানে রাবড়ি করার সময় এভাবেই করা হয়। দুধটাও অনেকটা আরও ঘন হয়ে যাচ্ছে। এখানে আমি 4 চামচের মতো চিনি নিয়েছি, যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়েছি তাই চিনির পরিমাণটা এরকম রেখেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন, কনডেন্স মিল্ক স্কিপ করতে পারেন বা খোয়া ক্ষীরও দিতে পারেন। চিনির পরিমাণও কম বেশি, সবটাই আপনার হাতে, আপনি কেমনভাবে তৈরি করবেন আপনার প্রয়োজন মতো। ঢাকা দিয়ে আরও 1 মিনিট ঢাকা দিয়ে এটা রেখেছিলাম, ঢাকা খুলে নিলাম, ভালো করে এটা মিশিয়ে নিলাম। সাইড থেকে যে দুধের সর বা মালাই জমেছিল ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম। ড্রাই ফ্রুটস যেগুলো ঘিয়ে রোস্ট করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এই ড্রাই ফ্রুটসগুলো যখন মুখে আসবে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে, খুব ভালো লাগবে খেতে। সঙ্গে কিছু কিশমিশ দিয়ে দিলাম। ছোটো এলাচ কিছু থেতো করে রেখেছি, দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো এটা ফুটিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা একদম দেখুন রাবড়ির কনসিস্টেন্সিতে চলে এসেছে, ভালো করে মিশিয়ে নিলাম। মিডিয়ামে রেখেছি গ্যাসের ফ্লেমটা। 1 মিনিটের মতো ফুটে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেছে দেখুন গাজরের ক্ষীর রাবড়ি। খুব অল্প সময় চটজলদি তৈরি হয়ে যায়। অনেকে গরম গরম খেতে পছন্দ করে, অনেকে ঠান্ডা খেতে পছন্দ করে। এখানে আমি গরম গরম গাজরের ক্ষীর রাবড়ি সার্ভ করে দিলাম। ওপর থেকে ঘি দিয়ে দিলাম।
কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। ঘিটা যদিও অপশনাল, আপনি নাও দিতে পারেন। এই গরমের মধ্যে ঘিটা দিলে ঘিটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসছে, এমনিই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। গরম গরম সার্ভ করতে গেলে আপনি চাইলে, এটা অপশান আপনার কাছে, আপনি চাইলে ওপরে ঘি দিয়ে নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে আলমন্ড আর কিছু পেস্তা কুচি দিয়ে সার্ভ করেছি। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গরম গরম গাজরের ক্ষীর রাবড়ি খেতে খুব ভালো লাগে। আপনি চাইলে ঘিটা ওপর থেকে ঘিটা স্কিপ করতে পারেন, এটা একদমই অপশানাল। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি। এভাবে একবার গাজরের ক্ষীর রাবড়ি বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। এভাবে ঠান্ডাও, এরকম ঠান্ডা ভাব খেতেও ভালো লাগে, আবার গরম গরম খেতেও ভালো লাগে। গাজরের হালুয়া তো খেয়েই থাকেন, একবার একটু অন্যভাবে তৈরি এই গাজরের ক্ষীর রাবড়ি খেয়ে দেখুন, বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, পরিবারের লোকের জন্য বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও সবার সাথে আছি। আজ এই পর্যন্ত, নমস্কার।